বকুল নকশিকাঁথার ভিডিও অনেক দিন ধরেই দিব দিব করে দেওয়া হচ্ছিল না, কারণ স্টকে আসার আগেই এগুলো বুকিং দেওয়া থাকে, যার কারণে আর এক্সট্রা পিস থাকে না বলে আপনাদের দেখাতে পারি না। আজকে অনেকগুলো কাঁথা নিয়ে আপনাদের জন্য একটা শর্ট ভিডিও করলাম। যারা অপেক্ষায় ছিলেন তারা এই ভিডিও দেখে চয়েস করে অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। স্ক্রিনশট সহ আমাদের ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। এই বকুল নকশি কাঁথাগুলোর সাইজ হলো 7 বাই 8 ফিট, প্রায় দুই পার্ট কাপড় থাকবে উপরে এবং নিচে, দুই পাশে কাজ করা আছে। এটা হলো ব্যাক সাইডটা। ব্যাক সাইডটাও বেশ সুন্দর এবং দুইটা ইউজ করতে পারবেন, পিছনে কোনো রকমের গিট পড়বে না, তাই কাঁথাগুলো গায়ে দিয়ে খুবই আরাম লাগবে। আমাদের দেশের ওয়েদার অনুযায়ী এই নরম পাতলা কাঁথাগুলো খুবই আরামদায়ক হয়ে থাকে। যেহেতু আমাদের দেশ গ্রীষ্মপ্রধান দেশ, তাই দেখা যায় কি বেশি ভারী কাজের নকশি কাঁথা হলে রাতের দিক দিয়ে কিন্তু গরম লাগবে। কাঁথা যদি গায়েই রাখা না যায় গরমের জন্য, তাহলে সেই কাঁথাটার আর মর্ম কি, তাই না? তাই এই টাইপের পাতলা কাঁথাগুলো আপনারা রাফিউজের জন্য ইউজ করতে পারেন। যেহেতু মিডিয়াম বাজেটের নকশি কাঁথা মাত্র 1750 টাকায় অর্ডার করতে পারবেন, তাই এই টাইপের কাঁথা থেকে প্রথম কয়েক ওয়াশে অবশ্যই কাপড়ের কষ যাবে, যেটা আপনারা কালার বলে থাকেন, এটা আসলে এক্সট্রা কষটাই যায়। আপনারা যখন এই ধরনের নকশি কাঁথাগুলো পানিতে ভিজিয়ে রাখবেন, বেশিক্ষণ ভিজিয়ে রাখবেন না, এবং যখন রোদে দিবেন কড়া রোদে বেশিক্ষণ রাখবেন না, তাহলে এই ধরনের নকশি কাঁথাগুলো টানা 10 থেকে 15 বছর ইউজ করতে পারবেন। যেহেতু কাঁথা জিনিসটা বারবার কেনা হয় না, তাই একবারই কিনবেন এবং এই টাইপের মিডিয়াম কোয়ালিটির কাঁথাগুলোই সবচেয়ে বেশি আরাম পাবেন ইউজ করে। এরকম ছোট ছোট ফুলের নকশি কাঁথাগুলোর মধ্যে বকুল নকশি কাঁথা সবচেয়ে বেস্ট আমার কাছে মনে হয়। খুবই ডিসেন্ট এবং চমৎকার একটা ডিজাইন, নিজের জন্য হোক বা গিফটের জন্য হোক। তো আপনারা যদি এই টাইপের নকশি কাঁথাগুলো পছন্দ করেন বা আরও বিভিন্ন ডিজাইন দেখতে চান, আমাদের পেজটা ঘুরে দেখতে পারেন। আরও বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন রেঞ্জের নকশি কাঁথা আমাদের পেজে আপলোড করা আছে। তবে মিডিয়াম কোয়ালিটির এই নকশি কাঁথাগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে না, এক এক সময় এক এক রকমের কালার কম্বিনেশনে পাবেন। এই ভিডিওটা যদি এখন দেখে থাকেন, আপনারা অর্ডার করতে চাইলে দ্রুত যোগাযোগ করে নেবেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ বা নগদ করে অর্ডার কনফার্ম করতে হবে। অর্ডার কনফার্ম করার 3 থেকে 4 দিনের মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের কোনো রকমের রিটার্ন সিস্টেম নেই, তাই শিওর হয়ে অর্ডার করবেন।